এটা তো আমার খুব ভালো লাগছে কারণ প্রত্যেকটা অ্যাওয়ার্ড যে কোনো অ্যাওয়ার্ডেই আসলে খুব আনন্দদায়ক আর আমাদেরকে ইন্সপায়ার করে যখন আমরা অ্যাওয়ার্ড পাই আরও ভালো ভালো কাজ করতে ইচ্ছা করে সো সব মিলিয়ে ভালো লাগছে রিসেন্টলি তোমাকে দেখা গেল আচরণের হাজব্যান্ডের সাথে একটু জানতে চাই সেই প্রসঙ্গে আমি একটা মিউজিক ভিডিও করেছি আখি রাতে বিচার হবে সো আপনারা সবাই দেখবেন গানটা খুব ভালো হয়েছে আশা করি আপনাদের খুব ভালো লাগবে আচ্ছা একটু জানব কবে নাগা রিলিজ হবে এটা রিলিজ হয়েছে তো অলরেডি দুই লাখ ভিউ হয়ে গেছে আর এখনো ভালো যাচ্ছে ট্রেন্ডিং আছে আচ্ছা ঠিক কি আমরা সেই গানটা লাইন শুনতে আমি আমি তো সিঙ্গার না আমি তো অ্যাজ আ মডার্ন হিসেবে অ্যাক্টিং করেছি সো তোমরা দেখিনি ও আমার অ্যাক্টি কেমন হয়েছে একটু একটু জাস্ট এক লাইন হলেই না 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 এটা আসলে আমার মনে হচ্ছে না পারবো সরি সামনে কি কি নিয়ে ব্যস্ততা সামনে একটা আইটেম সং করছি ওটা নিয়ে ব্যস্ততা কালকে শুটিং আর হচ্ছে নাটক করছি বিদেশে যাবো সেপ্টেম্বরের দিকে সেটা তো বলা যাবে না যখন যাব তখন আপনারা দেখতে পারবেন